সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো খুবই সহজ একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি বানাই খেতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এগুলো বানিয়ে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে আটা আর নিয়েছি হাফ চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা, কিছুটা কালো জিরা। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটি চামচ দিয়ে একটু মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো যদি আগে মেশানো হয় তাহলে কিন্তু এই ডোটা বানাতে সুবিধা হবে, আর যদি মেশানো না হয় তাহলে দেখবেন কোনো জায়গায় কিন্তু লবণ বেশি পড়বে, আবার কোনো জায়গায় কিন্তু ঝালটা বেশি পড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে এই ডোটা কিন্তু খুবই সুন্দর হবে। আমি এই পর্যায়ে আটা আর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু আর তেলের কোনো রকম দোলাভাব নেই। আর এরকম মুঠি করে নিলেও কিন্তু মুঠি হয়ে যাবে, সে পর্যায়ে বোঝা যাবে এগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমি পানিটা একবারে দিব না, কিছুটা পানি প্রথমে দিয়ে মাখিয়ে নিব। যদি আরও কিছুটা পানি লাগে তাহলে আমি পরে দিয়ে দিব। আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু এর মাঝে আর কোনো রকম পানি লাগবে না, এই পানি দিয়ে আমার মাখানো হয়ে যাবে। আমি এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে একটি ডো বানিয়ে নিয়েছি। আমরা রেগুলার যে রুটি পরোটা বানাই সেরকম একটি ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। এবার এটাকে একটি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে এবারে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আবারও গোল করে নিব। এবার হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এখন এর উপরে আমি কিছুটা পরিমাণে শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এই শুকনো আটাটা দিলে কিন্তু এটা রুটি বেলার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলনাতে এটাকে আমি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বানাবো না, আবার খুব বেশি মোটা বানাবো না। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম করে এই রুটিটাকে বানিয়ে নিতে হবে।
আমি বেশ কয়েকবার রুটিটা এপাশ ওপাশ করে কিন্তু বেলে নিয়েছি, আর কতটুকু মোটা বা কতটুকু পাতলা করে বেলে নিয়েছি এটা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। আমার এ পর্যায়ে কিন্তু রুটিটা বেলানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন আমি কতটা বড় করে বেলে নিয়েছি। এখানে আমি একটি কুকি কাটার নিয়েছি, এই কাটার দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এই কাটারটা না থাকে তাহলে কিন্তু যে কোনো বোতলের মুখা দিয়েও এরকম ছোট ছোট করে কেটে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে কিন্তু এটা আরো বড় সাইজের করেও কেটে নিতে পারেন। কিন্তু আমার কাছে এই নাস্তাটা একটু ছোট বানালে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তাহলে দর্শক, এই সহজ নাস্তা রেসিপিটি সবাই বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আর আপনাদেরগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার কাছে এইগুলো কিন্তু খুবই ভালো লেগেছে, এগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে আর অনেকটাই টেস্টি। ছোট বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আমি রুটিটা চতুর্থ সাইড থেকে কিন্তু কেটে নিয়েছি, অ্যান্ড সাইডের যে অংশটা আছে এই অংশটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলোকে উঠিয়ে কিন্তু ফেলে দিব না, এগুলোকে উঠিয়ে আমি আবারও সবগুলো জড়ো করে বেলে আবার এরকম করে রুটি বেলে তারপর কেটে নেব। দেখতে পাচ্ছেন একটি রুটি থেকে কিন্তু অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর এগুলো বানানোর পর কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, আবার কিন্তু একদম কম গরমেও দেওয়া যাবে না। কম গরমে দিলে দেখা যাবে এগুলো কিন্তু ফুলবে না। তেলটা একটু গরম হয়ে আসলে তারপরে এগুলো দিয়ে দিব। আর এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিব। যেহেতু এই পিঠাগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট, এখানে কিন্তু বেশ কিছু পরিমাণ দিয়ে আমি ভেজে নিতে পারবো। আর এগুলো ভাজার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফুচকার মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা ফুচকা না, এগুলো কিন্তু এমনিই খেয়ে নিতে পারবেন। এগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এগুলো কিন্তু এক এক করে উল্টানোর প্রয়োজন নেই, যেহেতু এগুলো একটু ছোট সাইজের, একটা একটা করে উল্টালে দেখা যাবে অনেক সময় লেগে যাবে। তাই যখন এক পাশে কালার চলে আসবে তখন এগুলোকে একটি হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নেব, তাহলে দেখবেন এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত মুচমুচে হবে। আর ভাজাটা যদি একটু কম হয় তাহলে কিন্তু খুব বেশি সময় নিয়ে মুচমুচে থাকবে না।
এরপর যে এগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর ভাজার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে কালার করে ভেজে নেওয়ার। আমি সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার। এবার আমি এখান থেকে কিন্তু একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুড়মুড়ে হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। ফুচকা হাতে নিলেও কিন্তু এরকম ভেঙে নিলে ভেঙে যাবে। আর এগুলো বানানোর পর কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।